প্লাস্টিকের বোতল ও পলিথিন ব্যবহারের কারণে খাবার ও মায়ের দুধের সাথে মিশে যাচ্ছে Microplastic. পলিথিনের বিকল্প তৈরির মাধ্যমে Microplastic কমাতে হবে বলে মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালস আয়োজিত ডেভথন ফাইভ পয়েন্ট জিরো অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, একটা সময় পানিতে মাছের তুলনায় মাইক্রোপ্লাস্টিকের পরিমাণই বেশি থাকবে, তাই উন্নয়নের কাঠামো পাল্টিয়ে পরিবেশের কথা বিবেচনা করে টেকসই উন্নয়নের নিয়ে ভাবার আহ্বান জানান তিনি। এ সময় ভবিষ্যৎ প্রজন্ম রক্ষায় সিঙ্গেল ইউজ প্লাস্টিক বন্ধের কথাও বলেন তিনি।
We dump the plastic bottles which will not decay, which will not decompose in hundred years. People want pollution-free rivers. They demand that our rivers should be made pollution-free. You can control industrial pollution through rigorous monitoring. You can set up your sewage plant and treat your sewage. But what do you do to this three to six meters of plastic and polythene waste that are lying on the bed of the rivers?